বেগম যখন বের হচ্ছেন তার হাতটা এরকম বাঁকা এই হাতটা ওনার না এই হাতটা বাংলাদেশের বাংলাদেশের কোটি কোটি ধর্মপ্রাণ নারীরা তারা তাকে যেই পরিমাণ ভালোবাসে যেই পরিমাণ ওন করে অথচ নির্বাচনের সময় হাসিনা মাথায় পট্টি বেঁধে তসবি বেঁধে তবুও সেই মানুষগুলোর মন জয় করতে পারে না এর বড় কারণ হলো বেগম মধ্যে আজীবন কৃত্রিম কিছু নাই প্রায় ঘুরে ফিরে একটা কথা আসে যে জেলখানায় ওনার শারীরিক অবস্থাটার অবনতি ঘটেছে পয়জনের যে অভিযোগটা রয়েছে এইটা নিয়ে কি আসলে তদন্ত করা প্রয়োজন কিনা ধন্যবাদ মানে এই প্রশ্নই তো আমাদের জন্য খুবই অপমানজনক জাতির জন্য বেগম জিয়া যখন বের হচ্ছেন তার হাতটা এরকম বাঁকা এই হাতটা ওনার না এই হাতটা বাংলাদেশের দেখেন আমি আমার অ্যাক্টিভিজমের ভিন্ন জায়গা আছে আমি আমাকে বহুদিন ধরে যাচ্ছেন এবং গত দেড় বছর ধরে এই জন্য আমার অনেকে বলে যে আমি বিএনপিরে মানে কি এই ফেভারটা দিই কেন আমার সারা জীবনে কোনো পলিটিক্যাল পার্সোনালিটির সাথে দেখা করার ইচ্ছা হয় নাই ছোটবেলা থেকে আমি একটা স্বপ্ন দেখছি যে বেগম জিয়া কোনোদিন আমার মাথায় হাত বুলাই দিতেছেন পরম মমতায় একটা শুধু বলি জাতীয় শিক্ষা সপ্তাহে আমি জাতীয় পর্যায়ে পুরস্কার পাইতে আসছিলাম বেগম জিয়া তখন প্রধানমন্ত্রী তো আমি ফার্স্ট হইলে কি হব আমি অনেকবার আসছি বিতর্ক বক্তৃতা কবিতায় যারা ফার্স্ট হয় শুধু তারা শুধু প্রধানমন্ত্রীর কাছ থেকে স্বর্ণ গ্রহণ করতে পারেন আমি খুবই এক মার্কের জন্য সেকেন্ড হয়ে গেছিলাম আমি ফার্স্ট হয়েছি এই জন্য আমার মন খারাপ হয় নাই আমার মনে আছে আমি ভীষণ কান্নাকাটি করছিলাম যে আমি বেগম জিয়ার সাথে দেখা করতে পারিনি এবং পুরস্কারটা নিতে পারিনি তার হাত থেকে এবং এই যে পার্সোনালিটি দেখেন আমার আব্বা আমার এলাকার সম্ভ্রান্ত আলেন তিনি কোনো নারীর সাথে দেখা করেন না কিন্তু এই যে বেগম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওয়াইফ হয়েও তিনি একটা প্যারালাল পার্সোনালিটি নিজস্ব বেগম জিয়া হয়ে উঠলেন আপনি খেয়াল করেন আপনি বেগম জিয়ার অ্যাপিয়ারেন্সের সে তো বোরকা পড়ে না তিনি খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল একজন উইমেন তিনি কিন্তু বাংলাদেশের কোটি কোটি ধর্মপ্রাণ নারীরা তারা তাকে যেই পরিমাণ ভালোবাসে যেই পরিমাণ করে অথচ নির্বাচনের সময় হাসিনা মাথায় পট্টি বেঁধে তোজবি বেঁধে তবুও সেই মানুষগুলোর মন জয় করতে পারে না এর বড় কারণ হল বেগমজি জিয়ার মধ্যে আজীবন কৃত্রিম কিছু নাই উনি একদম ভিতরে যা উনি বাহিরে তা আমি অন্তত এই যে দেখেন ওই যে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠতে পারলো এটার অন্তত যে এবং উনি এখন হ্যাঁ অফকোর্স উনি বিএনপির নেত্রী কিন্তু আপাও যেটা বললেন যে ওনারা ওনাকে মিস করেন কিন্তু উনি যে জাতীয় অভিভাবক হয়ে উঠলেন আমি একদম এখনই আপনার অন্তত তিনটা ছোট ঘটনা বলতে পারি যে উনি মোর দ্যান বিএনপি বাংলাদেশের গার্ডিয়ান কিভাবে হলেন দেখেন হাসিনা তাকে ট্রাপে ফেলার জন্য একটা কল রেকর্ড করছিল তার সাথে দু হাজার আগে নির্বাচনে নিশ্চয়ই আপনার মনে থাকার কথা হাসিনা সেখানে খুবই তার সাথে সুন্দর করে কথা বলছেন এবং বেগম জিয়ার স্বভাবতই যেভাবে তখন হরতাল চলে এই বাংলাদেশে যখন আনকনটেস্টেড ইলেকশন করা হলো সেটার বিরুদ্ধে এবং সেই সে ফাঁস করলো হাসিনা বাইরে এরপরে পুরো যে বুদ্ধিজীবীরা বলা শুরু তারা করলেন বেগম জিয়া প্রধানমন্ত্রীকে অনার করলেন না তিনি একটা নেগোসিয়েশন করতে চাইলেন দেশের জন্য করলেন না অথচ আমরা তখন মনে করলাম যে একটা সন্ত্রাসী মাফিয়া নেত্রীর সাথে আকুমর বাংলাদেশের যে ক্ষোভ এই ক্ষোভটা বেগম জিয়া ঝাড়তে পারলেন এবং মজার আজকে আমার এই কথাটা খুব মনে পড়ে একমাত্র সফিক रहमान সাহেব তখন নয়া দিগন্ত আমার দেশে একটা বিরাট কলম লিখেছিলেন যে উনি শেখ হাসিনার সাথে যেইভাবে কথা বলেছেন এই টোনটাই বাংলাদেশের টোন দেখেন আমি আপনাকে বলি যে হেফাজতের রাতে বেগমজিয়া বলেছিলেন ঢাকা মহানগর বিএনপিকে যে আপনারা তাদেরকে সাহায্য করেন ঢাকা মহানগর বিএনপি অ্যাকটিভ হয় নাই জার জার কিছু আছে জার জার কিছু আছে পুরো জাতিকে প্রচুর মানুষ নেমেছিল আমরা মনে করি সেদিন যদি বেগম জিয়ার কথা শুনে মহানগর বিএনপি সেই অংশটা অন্তত হেফাজতে যাওয়ার দরকার নাই সাপ্লাই মৌচকে হোক মালিবাগে হোক একটা অবস্থা মঞ্চে কিন্তু ওই সময় যদি আমি ভুল না করে থাকি সাদিক হোসেন খোকা মঞ্চে গিয়ে না কিন্তু দেখেন এটা না যে রাত্রে মেসাকার হয়েছে মেসাকারের রাতে ম্যাডাম বলেছেন যে যে যেভাবে পারো সাহায্য করো অন্তত যদি সেরকম একটা অবস্থান নেওয়া যেত তাহলে ওভাবে করতে পারতো এই যে দেখেন এই অবস্থান কিন্তু তাকে দুর্বল করেছে তিনি হেফাজতের ব্যাপারে এই কথা বলতে দ্বিধান্বিত হন নাই শাহবাগে যখন প্রচন্ড রাষ্ট্রীয় মত চলে বাংলাদেশে সবাই বললো বেগম জিয়া যদি ওই শাহবাগের মঞ্চে গিয়ে না ওঠেন তাহলে উনি আর কোন দেশপ্রেমিক লোক থাকলেন এবং উনি শুধু উনি ভীষণভাবে কষ্ট